আরও একটা মজাদার রেসিপি নিয়ে এলাম, শাক, লাউ শাক। অনেকেই আমরা পছন্দ করি লাউ শাক, খুবই মজার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to Rainaz Yummy Food and Vlog. আজ আমি শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে লাউ শাক, খুবই মজার রেসিপি। এই তো এখানে শাকগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর চুলায় প্যান বসিয়ে শাকগুলো দিয়ে একটু লবণ দিয়ে সিদ্ধ দিয়ে দিব। সিদ্ধ মানে একটা বলক তুলে নিব। এই তো চুলায় দিয়ে ঢেকে দিচ্ছি। তারপরে একটা বলক তুলে শাকগুলো ঝরতে দিব। এই তো বলক চলে এসেছে, এখন আমি শাকগুলো ধুইতে দিব। আর এদিকে আমি চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি কাটা পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, এগুলো সব আমি কেটে নিয়েছি। আর চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। কাঁচামরিচগুলো কিন্তু আমি ফালি করে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিব। এই তো শাকগুলো আমি ঝরতে দিয়েছি আর চুলায় প্যান বসিয়ে গরম হতে দিয়েছি। প্যান ভালোভাবে গরম হলে দিয়ে দিচ্ছি তেল। প্রথমে আমি তেল দিয়ে দিলাম, এরপর দিয়ে দিচ্ছি ছেঁচা রসুন আর কি, থেতু করা রসুন, তারপর কাটা পেঁয়াজ, কাঁচামরিচ, এইগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে চিংড়ি মাছ দিয়ে দিব। এই তো নাড়াচাড়া করে নিচ্ছি। কাঁচামরিচগুলো আমি একটু ভেঙে দিচ্ছি যাতে করে ঝালটা বেরিয়ে আসে। দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো কিন্তু আমি ছোট ছোট টুকরা করে দিয়েছি, যেহেতু বড় বড় চিংড়ি। খুবই সামান্য পরিমাণে একটু আদা বাটা দিয়ে দিলাম, খুবই অল্প। দিয়ে দিলাম হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া থেকে দুই চিমটির মতো, খুবই কম। সামান্য একটু পানি দিলাম যাতে করে মশলাটা মিশে যায়। এখন শাকগুলো দিয়ে দিব। যেহেতু আমি শাকগুলো সিদ্ধ করিনি, শুধু ভাপিয়ে নিয়েছি, তাই কিন্তু শাকগুলো আমি মিশিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য।
একটু লব আর একটু লবণ দিয়ে দিলাম। এই তো নাড়াচাড়া করে শাকগুলো মিশিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ ঢেকে রান্না করে আবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিচ্ছি। আমি খুবই ভালোভাবে নেড়ে নিচ্ছি আস্তে আস্তে করে, যাতে করে দলা পেকে না থাকে। শাক যদি দলা পেকে থাকে তাহলে কিন্তু খেতে মজা হবে না। এর জন্য একটু নাড়াচাড়া করে দলা পাকানো শাকগুলো ভেঙে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি খুবই আস্তে আস্তে করে নেড়ে দিচ্ছি। আবার একটু ঢেকে দিলাম। আবার ঢেকে আমি কিছুক্ষণ রান্না করে নিলাম। এখন আবার শাকগুলো নাড়াচাড়া করে দিচ্ছি। আমি কিন্তু কোনো ধরনের পানি দিব না, আমি শুকনো শাক রান্না করব। এইভাবে রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে। আবার কেউ যদি একটু ঝোল ঝোল খেতে চায়, ওটাও খেতে খুবই মজার। এই তো প্রায় রান্না হয়ে গেছে। খুবই মজাদার রেসিপি লাউ শাক চিংড়ি মাছ দিয়ে, খুবই মজার। আমারটাও খুব মজার হয়েছিল। আমার পাশে থেকে মজাদার এই রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।